আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি মিয়াকোর official showroom Mirpur shopping centre, আর আমাদের শপ নাম্বার হচ্ছে একশো উনিশ একশো বিশ বিসমিল্লাহ ক্রোকারিজ। আর এখন যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে আপনার coffee maker, স্পাইসও সহ আপনার একদম ফেনা সহ কফিটা হবে। এবং দেখেন এটা আপনার মডেল নাম্বারটা থাকতেছে হচ্ছে C M minus zero two double zero nine A. এটা হচ্ছে পুরোটাই ডিজিটাল ডিসপ্লে থাকবে। আপনি যদি চান আপনার এই যে কফিটা আপনি অন করবেন, পানিটা যখন দিবেন তখন পানিটা বের হবে অন করার পরে। আর যখন আপনি দেখবেন যে এক কাপ যদি নেন এক কাপের সিস্টেম আছে, দুই কাপ যদি নেন দুই কাপ পরিমাণে যদি আপনি কফি করতে চান এই যে দুই কাপের সিস্টেম আছে। আর এখানে আপনার হচ্ছে কফিটা নেওয়ার পরে এখানে এসে আপনার কতটুকু প্রেশারে আপনার পানিটা আপনি ফেনা করবেন বা গরম আরও বেশি করার জন্য এটা স্পাইস আপনি ঘুরালেই এখানে দেখবেন আপনার ফেনাটি এবং পানিটা কিছু পানি বের হবে। আর শুধু বাতাস দিয়ে আপনার মানে ঠান্ডা যদি আপনি কোনো পানির কাপও দেন এখানে, তাও দেখবেন পানিটা একদম হান্ড্রেড পার্সেন্ট গরম হবে এবং আপনার কফিটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। আর অনেক পরিমাণে ফেনা হবে। এখানে দেখেন এই যে কাপে বুঝাইছে ফেনা হয়ে উপরে পড়ে যাচ্ছে ফেনাটা। আর দেখবেন এটা কোনো আমাদের অনেক দিন আমাদের কাছে আমরা পাই নাই, আমাদের ওই ম্যানুয়াল সিস্টেমটা ওইটা ছিল। আর এটা এখন আসছে, এটা যদি আপনারা ওপেন করে দেখানো যায় তো তাহলে আরও সুবিধা হতো। আমরা একটু খুলে দেখাই। দেখেন এটা যখন আপনি ওপেনটা করবো তখনই দেখবেন এখানে আপনার ওয়ারেন্টি কার্ড আছে। এটাতে এক বছরের থাকবে আপনার পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এবং তারপরে দেখবেন ক্যাটালগটি আছে, ক্যাটালগে আপনার মডেল নাম্বারটা আবার সুন্দর করে দেওয়া আছে, model number C M minus two double zero nine A. আর এটা হচ্ছে পুরো এসএস এর থাকবে, পুরো এসএস এর বডি। এবং যেখানে আপনার পানিটা রাখবেন একদম ফুড গ্রেড একটা ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কিতে আপনার পানিটা রিজার্ভ থাকবে, পানিটা গরম হয়ে আপনার কাপে চলে আসবে। আর এখানে আপনার একশো দুইশো দেওয়ার জন্য দুইটা আপনার নিপিলও দেওয়া থাকবে, এর ভিতরে নিপিলও থাকবে আপনার, যেখানে আপনার কফিটি কোন পরিমাণে আপনি দিবেন এবং কফিটি সমান করার জন্য আরেকটি ইয়ে থাকবে। এগুলো সব কিছু এখানে আছে প্যাকেজ, শুধু আপনার নিবেন আর ডাইরেক্ট যে কফিটি খাবেন, একদম রেস্টুরেন্টের কফি খাবেন একদম ফেনা সহকারে। যে নর্মাল যারা আমরা coffee maker সেল করি ওগুলো তো কফি মেকারে আপনার শুধুমাত্র চায়ের মতো কফি হয়, আর এটাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট কফিটির একদম ফেনা হবে, পরিপূর্ণতাভাবে কফিটি খাইতে খাওয়ার যদি কেউ চায় তাহলে coffee maker যদি কেউ পরিপূর্ণতাভাবে কফি খেতে চায় তাহলে এই coffee maker অবশ্যই এটা নিতে হবে। আর এটা পুরোটা ডিজিটাল ডিসপ্লে থাকবে। আবারও আমি দেখাই, ডিসপ্লেটা একদম কোনো টাচ টাচের ডিসপ্লে থাকবে, একদম ডিজিটাল। আপনার কখনো আপনার ডিজিটাল এগুলোর যদি কোনো প্রকার কোনো সমস্যা হয়, কোনো প্রোডাক্টের কোনো সমস্যা আমাদের, তাহলে এক বছরের মধ্যে থাকতেছে পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আর যদি কেউ আমাদের এই ভিডিওটা দেখে অনলাইনে নিতে চান তাহলে অনলাইনে নেওয়ার সিস্টেম আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিওর উপরে দেওয়া থাকবে। আর আবার বলি, এটা কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই। সবচেয়ে বড় কথা ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিই, আপনাদের একটি টাকাও অগ্রিম করতে হবে না, পুরো টাকা আপনি বাসায় পাবেন, পেয়ে হাতে পাওয়ার পরে প্রোডাক্টটি বুঝে পাওয়ার পরে আপনি টাকাটা আমাদের ডেলিভারি ম্যানকে আপনি টাকাটা পে করবেন। আর ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চান, পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি আছে, আপনার বাসায় যেয়ে প্রোডাক্টটি বুঝে দিবে। আর এটা দামটা রাখতেছি আমরা মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা হইলেই এই প্রোডাক্টটি আপনি নিতে পারবেন একদম পুরো বাংলাদেশ থেকে। আর যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দেই, এটা হচ্ছে Bismillah crockeries and gift corner.
আর যদি কেউ ঢাকার বাইরে থেকে নেন তাহলে সেক্ষেত্রে তাদের জন্য আমরা সাত দিনের একটা প্যাকেজ করে রাখতেছি, যেটা আপনার কোনো প্রকারের ডেলিভারি চার্জ লাগবে না। যদি সাত দিনের মধ্যে কেউ আমাদের কাছে নিতে চান, যত পিস মন চায় নিতে পারবেন। যদি কেউ নিতে চান সাত দিনের মধ্যে আপনার মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় নিতে পারবেন। আপনি একদম ডেলিভারি চার্জ এই নয় হাজার টাকার ভিতরেই, নয় হাজার টাকার ভিতরেই ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই দেরি না করে যারা অর্ডার করতে চান অবশ্যই এই সাত দিনের মধ্যে আমাদেরকে অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা পৌঁছাই দিব। তারপর আপনি পুরো টাকাটা পে করবেন। এই ডেলিভারি চার্জটাও আপনার অগ্রিম দিতে হবে না। আসসালামু আলাইকুম।